এই দেখুন আচারটা কতটা লোভনীয় হয়েছে। তো কত সুন্দর আচার, কত কম সময়ের মধ্যে রেডি হয়ে গেল। তো আচারটা দেখতে যতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ততটাই লোভনীয় হবে। নমস্কার বন্ধুরা, village food process চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য কাঁচা আমের আচারের রেসিপি। এই রেসিপিটা আপনারা বিনা তেলেই আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বানিয়ে সারা বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো কিভাবে বানাবেন সেই পদ্ধতিটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে বানাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। এই দেখুন, আমি এখানে চারটে বড় বড় সাইজের আম নিয়ে নিয়েছি। তো আচারের জন্য আমের যে বীজটা আছে একটু শক্তপোক্ত হতে হবে, তাহলে কিন্তু আচারটা ভালো হবে। তো প্রথমেই আমি আমগুলোর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমের খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, আমের গায়ে যে সবুজ অংশটা যাতে থেকে না যায়। এই দেখুন আমার একটা আম ছাড়ানো হয়ে গেছে। এইভাবে আমি সব আমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন আমার চারটা আমই কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আমগুলোকে কেটে নেব। সাধারণত আমরা আচারের জন্য যেভাবে আম কাটি আমি সেভাবে কিন্তু আজকের আমটা কাটবো না, তো একটু অন্যরকমভাবে কাটবো। আপনারা দেখতে থাকুন কীভাবে কাটছি। এই দেখুন এরকম একটু গোল গোল করে কেটে নেব, একটু মোটা সাইজের থাকবে, একই রকম কাটার চেষ্টা করছি আমি। এই দেখুন আমি এভাবে আমগুলো কেটে নিয়েছি। ভেতরের যে আমের যে দানাটা আছে এটাকে আমি ফেলে দিচ্ছি। এইভাবে আমি সব আমগুলোকে কেটে নিচ্ছি একই রকমভাবে। একটু অন্যরকমভাবেই কাটলাম আমগুলো। সাধারণত আচারের জন্য তো একরকমভাবেই কাটা হয়, তো একটু অন্যরকমভাবে কেটে দেখা যাক কেমন লাগে আচারের টেস্টটা। এবার আমি একটা পাত্রে জল ঢেলে নিচ্ছি। এবার এই জলের মধ্যে একটু চুন মিশিয়ে দিচ্ছি অল্প করে। এই চুনটা হচ্ছে পানে যে চুনটা খাওয়া হয় সেই চুন। চুনটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি জলের মধ্যে। এবার আমি আমগুলোকে এই চুন জলে ভিজিয়ে রাখবো 2 থেকে 3 ঘন্টার জন্য। চুন জলে ভিজিয়ে দিলাম, এর কারণ হচ্ছে আমগুলো যখন সেদ্ধ করা হবে তখন আমগুলো কিন্তু একটাও ভেঙে যাবে না, যেরকম গোটা গোটা আছে সেরকমই থাকবে আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হবে আর অনেক দিন ধরে এটা সংরক্ষিত হয়ে থাকবে। সেজন্যই আমি এটা চুন জলে ভেজালাম। যদি কারো পছন্দ না হয় তো চুনটা স্কিপ করে যেতে পারেন, সেক্ষেত্রে আমগুলো কিন্তু হয়তো গোটা গোটা নাও থাকতে পারে, গলে যেতে পারে। পুরোটাই আপনারা আপনাদের মতের উপর ডিপেন্ড করছে আপনারা কি করবেন। এটাকে আমি এবার 3 ঘন্টার জন্য আমি এটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি।
আমি চুন জলে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এই দেখুন আমগুলো কত সুন্দর শক্ত হয়ে গেছে আগের থেকে। এবার আমি এই আমগুলোকে আবার পরিষ্কার করে 2-3 বার ধরে ধুয়ে নেব, কারণ এটাতে তো চুন দেওয়া ছিল, চুনটা যাতে পরিষ্কারভাবে ধোয়া হয়ে যায়। দেখুন কত কষ বেরিয়েছে। এই দেখুন আমি আমগুলোকে পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। এবার আমি আমগুলোর গায়ে যে জলটা এক্সট্রা আছে সেটাকে আমি সুতির কাপড় দিয়ে মুছে নেব, তাহলে কিন্তু আচারটা বেশি দিন ভালো থাকবে। তো এইভাবে চেষ্টা করব যে আমের গায়ে যে জলটুকু আছে ভালোভাবে শুকিয়ে নেওয়ার। এই দেখুন আমের গায়ে যে এক্সট্রা জলটা ছিল সেটা সুতির কাপড় দিয়ে খুব ভালোভাবে আমি শুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি চিনি আর লবণ মাখিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো, চিনি আর লবণটা যাতে গলে যায়। তো এর জন্য একটা পাত্র নিচ্ছি, পাত্রে আমগুলো ঢেলে নিচ্ছি। আমের পরিমাণটা যেমন নেবেন সেই হিসেবে চিনির পরিমাণটা হবে। আমি এখানে 500 গ্রাম মতো আম নিয়েছি, এখানে চিনি আমি 200 থেকে 250 গ্রাম দেবো। আমটা যদি বেশি টক হয় তাহলে একটু চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে হবে। আমি এখানে 250 গ্রাম মতো চিনি দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি। লবণ আর চিনিটাকে আমি আমের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার চিনিটা গলতে শুরু করবে আর আমের গা থেকে জল ছাড়বে। যতক্ষণ না পুরোপুরি চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে। পুরোপুরি না হলেও কিছুটা যেন জল বেরোয়। আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে রাখলে হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই দেখুন আধ ঘন্টা মতো রেখেছিলাম, দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে আম থেকে। আর চিনিটা কিন্তু অনেকটাই গলে গিয়েছে, সম্পূর্ণ গলেনি, কিছু কিছু দানা দানা ভাব আছে। এবার এই আচারটার জন্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে আমি মশলাটা বানাবো। তো ঘরোয়া উপকরণ বলতে পাঁচফোড়ন তো সবার বাড়িতেই থাকে, জিরে আর শুকনো লঙ্কা প্রতিটা বাড়িতেই থাকে। তো এই মশলাগুলো দিয়ে আজকে আচারের মশলা বানাবো। প্রথমে আমি শুকনো লঙ্কাটাকে মুচমুচে করে ভেজে নেব। আমি তিনটে শুকনো লঙ্কাকে আমি ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা জিরের ফোড়নটাকে আমি ভেজে নেব শুকনো খোলায়। ওকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে গুঁড়ো করে নেব। একদম সম্পূর্ণ গুঁড়ো করব না, আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার এগুলোকে আমি ঢেলে দিচ্ছি। চিনি তো দেওয়াই আছে আগে থেকে, তো আমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এক্সট্রা করে কোনো আমি জল দিচ্ছি না, আম থেকে কিন্তু জল ছাড়বে। এগুলোকে মিডিয়াম আঁচে রেখে সেদ্ধ করে নেব আমগুলোকে। এই দেখুন চিনিগুলো কিন্তু সম্পূর্ণ গলে গিয়েছে, আমগুলো সেদ্ধ হতে শুরু করেছে আর তখনই কিন্তু আমগুলো নরম হয়ে যাচ্ছে। এই অবস্থায় কিন্তু বেশি জোরে নাড়াচাড়া করা চলবে না, তাহলে আমগুলো কিন্তু ভেঙে যেতে পারে। হালকা হাতে এরকম করে নেড়ে দিতে হবে।
এই দেখুন আমগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে যাচ্ছে, 10 মিনিট মতো হয়ে গেছে। তো এই অবস্থায় আমি কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি, অল্প করে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর এক চিমটে মতো হলুদের গুঁড়ো। এতে কি হয়, কালারটা খুব সুন্দর আসবে। আপনারা যদি কেউ পছন্দ না করেন তাহলে না দেবেন। এই দেখুন আমগুলো খুব সুন্দর সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমগুলো কিন্তু একটাও ভাঙেনি, দেখুন কত সুন্দর জেলির মতো হয়ে যাচ্ছে। দেখুন আমগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। কালারটাও দেখুন কত সুন্দর চলে এসেছে, একদম পুরো আমগুলো দেখুন জলসা কালার চলে এসেছে। এর ভেতরে কিন্তু চিনির রসগুলো সম্পূর্ণভাবে ঢুকে গেছে। এটাকে প্রায় 20 থেকে 25 মিনিট আমি রান্না করে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। চিনির যে রসটা আছে এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু এরকম ঝোল ঝোল থাকবে না, গাঢ় হয়ে যাবে, বসে যাবে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর একটাও আম দেখুন, আমি যেই প্রসেস দেখালাম সেই প্রসেসে করবেন, একটাও আম কিন্তু ভাঙবে না। এই আমটা কিন্তু বেশি পরিপক্ক ছিল না, মোটামুটি পরিপক্ক ছিল, ডাঁসাও ছিল না। এই অবস্থায় আমটা নিয়েছিলাম, কিন্তু দেখুন এই আমটা ঘাঁটা হয়ে যাবার কথা, কিন্তু একটাও আম ভাঙেনি। প্রতিটা আমি কিন্তু গোটা গোটা যেরকম কেটেছিলাম সেরকম আছে, অথচ প্রতিটা আমের ভেতরে দেখুন রস সম্পূর্ণভাবে ঢুকে গেছে। তো এরকম প্রসেসে আপনারা করবেন, দেখবেন আমগুলো ভাঙবে না, দেখতেও খুব সুন্দর লাগবে আর খেতেও দারুণ লাগবে। এই দেখুন আচারটা কতটা লোভনীয় হয়েছে। এই দেখুন আমের আচারটা কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি যে মশলাগুলো ভেজেছিলাম সেগুলোকে আমি আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি, একদমই কিন্তু মিহি করে পেস্ট করিনি, আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি। এই দেখলেন তো কত সুন্দর আচার, কত কম সময়ের মধ্যে রেডি হয়ে গেল। তো আচারটা দেখতে যতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ততটাই লোভনীয় হবে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে আজকের রেসিপিটা তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।
রাধে রাধে।
রাধে রাধে।